সোমবার সকাল এগারোটায় ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের বিশতম দিনের বৈঠক শুরু হয়। এতে সরকারি কর্ম কমিশন পিএসসি, দুর্নীতি দমন কমিশন দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক সিএজি এবং ন্যায়পাল নিয়োগ ও সংসদে নারী প্রতিনিধিত্বের বিধান নিয়ে আলোচনা হয়। পিএসসি, দুদক, সিএজি ও ন্যায়পাল নিয়োগে আলাদা প্রতিষ্ঠান করার প্রস্তাবের বিপক্ষে অবস্থান তুলে ধরে বৈঠক থেকে আধা ঘণ্টার জন্য ওয়াকআউট করে বিএনপি। পরে দলটির নেতা সালাহউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, আলাদা প্রতিষ্ঠান করে নির্বাহী বিভাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা রাষ্ট্র পরিচালনায় ব্যাঘাত ঘটাতে পারে।
রেসপন্সিবিলিটি থাকে সেটা ঠিক হবে না। সুতরাং নির্বাহী বিভাগের অথরিটি এক্সারসাইজের ক্ষেত্রে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের সহায়তার প্রয়োজন আছে। সেই বিবেচনা থেকে আমরা মনে করি যে এখন সাংবিধানিক যে সমস্ত প্রতিষ্ঠানের নিয়োগ এবং সংবিধিবদ্ধ বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত যে নিয়ন্ত্রণটা করতে চাচ্ছে সাংবিধানিকভাবে, সেটা যদি হয় তাহলে নির্বাহী বিভাগের কার্য সম্পাদনে এবং সঠিকভাবে একটা ভারসাম্যমূলক সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে, প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনেকটা বাধা পেতে হবে।
ঐকমত্য কমিশনকে সব বিষয়ে বিএনপি সহযোগিতা করছে উল্লেখ করে দলটির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা বলেন, সব বিষয়ে সবার একমত না হওয়া গণতন্ত্রের সৌন্দর্য।
সব বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা হবে এমন তো কেউ শপথ নেয় নাই। আর গণতন্ত্রের ভাষা কি যে সব বিষয়ে হয়তো আমরা ঐক্যমত পোষণ করতে পারবো না, দ্বিমত থাকবে, ভিন্নমত থাকবে, সেই জন্যই তো সংগ্রাম করেছি আমরা।
তবে বিএনপির ওয়াকআউটকে ভালোভাবে নেয়নি অন্য রাজনৈতিক দলগুলো।
দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিরীক্ষক, তারপরে পাবলিক সার্ভিস কমিশনের বিষয়গুলো নিয়ে, তখন তারা এই আলোচনা থেকে ওয়াকআউট করেছেন। তারা যদি আলোচনাতেই পার্টিসিপেট না করেন, তারা যদি বোঝাতে না চান, তারা যদি গো ধরে বসে থাকেন যে না, যেভাবে নিয়োগগুলো হয়ে আসছে ঠিক সেভাবেই নিয়োগগুলো হবে, তাহলে তো এটা অনভিপ্রেত।
যদি একটা দল না থাকে, এবং নিঃসন্দেহে তারা আমাদের ভোটের বিবেচনায় অন্যতম বড় দল, এটা যদি না থাকে আমরা আলোচনা করব কিন্তু তো ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারবো না, তাহলে এই আলোচনার মূল্যটা কি?
এ সময় জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের নিরপেক্ষ নিয়োগের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে আলাদা প্রতিষ্ঠান গঠনের পক্ষে তার দলের মতামত জানান। এ সময় নির্বাচন প্রসঙ্গে প্রশ্নের জবাবও দেন তিনি।
পিএসসি সাংবিধানিক একটা কমিটি থাকবে, এখানে কোনো দলের, কোনো মন্ত্রীর, কোনো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না। তো এটার বিরোধিতা করার তো আমি কোনো কারণ দেখতেছি না। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি হস্তক্ষেপ চান। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি দলীয়করণ চান। একটি দলের জন্য এটা সমস্যা হইতে পারে, যে দল মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছুটা বেনিফিট নেব, আর যদি মনে করে যে না, আমরা কোনো অবৈধ বেনিফিট নেব না, তাহলে এখানে মেরিটের বেসিসে নিরপেক্ষভাবে আমাদের দেশের যারা উচ্চ প্রশাসনে আছেন তাদের নিয়োগ হবে, এতে তো আপত্তির কোনো কারণ নেই। আমরা নির্বাচন চাই, নির্বাচন হওয়া উচিত এবং নির্বাচন ফেব্রুয়ারি মাসে যদি হয় তাতে আমাদের কোনো ধরনের আপত্তি নেই। নির্বাচনে যাওয়ার প্রস্তুতি আমাদের আছে আলহামদুলিল্লাহ, কিন্তু নানা ষড়যন্ত্র দেখতেছি, কারণ এখনও লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে গভর্নমেন্ট তেমন কোনো স্টেপ নেয় নাই।
সবার ঐকমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে আলোচনা শেষ করার আশা ব্যক্ত করেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
আমরা আশা করছি যে এগুলির বিষয়ে আমরা আজকে নিষ্পত্তি করতে পারব। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে প্রাথমিক পর্যায়ে একটা প্রস্তাব থাকে, সেগুলো সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশন, জনপ্রশাসন, পুলিশ এবং বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রস্তাবগুলোকে আমরা প্রথমে উপস্থাপন করি। আলাপ আলোচনার মধ্য দিয়ে বারবার আমরা পরিবর্তন সংশোধন করি এই কারণে যে আমরা দেখতে চাই যে আমরা সকলে যেন এক জায়গায় আসতে পারি।
জুলাই গণ অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষা পূরণে নিরপেক্ষতা বজায় রাখতে ভবিষ্যতে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে বলে আশা করেন ঐকমত্য commission. Jisan Ahmed, Star News, Dhaka.